একটু ভেঙে খেয়ে দেখো, ওটা ঠান্ডা আছে।
ঠান্ডাতে
হুম,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
টেস্টটা দেখো, ঠিক আছে তো? কড়াই জল বসিয়ে দিয়েছি। আমি যে পালং শাকগুলো মা কাটছিল, কেটে পরিষ্কার করে দিয়েছে, আমি এগুলো একটু গরম জলে ফুটিয়ে নেবো, অল্প ভাপিয়ে নেবো। কেমন গাছ বেরিয়ে গেছে।
হুম, তাকে তো এবার কেটে আবার বসাবে না।
যাই হোক, এই গাছগুলো দিয়ে দেবো, হেভি টেস্ট হবে। আমি পালং শাকটা গরম জলে ভাপিয়ে নিয়েছি, এবারে তুলে নেবো। এইটা দিয়ে হবে না, ছাঁচে আনতে হবে। এইখানে আর একবার আমি এসেছি, জল দিয়েছি কড়াই, জলটা ফুটে গেছে, দিয়ে দেবো সামান্য হলুদ। আর এই যে আমি রুই মাছের পেটিগুলো নিয়েছি, এগুলো একটু সেদ্ধ করে নেব। সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু নুন। রুইয়ের পেটিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব। এগুলো কাঁটাগুলো পরিষ্কার করে নেব। এখানে আমি কিছু বাটার জন্য মশলা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে ওই পেঁয়াজ কলিগুলো হয়েছিল, ওগুলো বেটে নেব। পাঁচ ফোড়ন আর অল্প গোটা জিরে, এগুলো একসঙ্গে বেটে নেব। পালং শাক সেদ্ধগুলো মিক্সচারে বেটে নেব। আর এখানে কিছু ছোলা ও মুগ ডাল নিয়েছি, এটা বেটে নেব। সাদা তেল নেব। এখানে আমার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব বাটা হয়ে গেছে। পালং শাক সেদ্ধ করে ভাপিয়ে বাটা হয়ে গেছে। দুরকম ডাল, ছোলা ও মুগ ডাল ভিজিয়ে বাটা হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি, এগুলো বেরেস্তা করে নেব। রুই মাছের কাঁটাগুলো আমি বেছে নেব।
পেটিতে কম কাঁটা থাকে বলে আমি আজ পেটি নিয়েছি। আজ আমি বানাবো রুই পালং কোপ্তা কারি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। কাঁটা পরিষ্কার করে ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর যদি কোনো কাঁটা থাকে আমি ফেলে দেবো। সমস্ত কাঁটা আমি পরিষ্কার করে নিয়েছি। এইবারে এইগুলো ওই ডাল বাটায় দিয়ে দেবো। ডাল বাটায় দিয়ে দেবো গরম মশলা, স্বাদ পরিমাণ মতো নুন, কুচো করে কাটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল স্পাইসি হবে, আর সামান্য জিরে গুঁড়ো। এগুলো আমি মেখে নেব। এগুলো মাখানোর পর দিয়ে দেবো বেরেস্তাগুলো গুঁড়িয়ে। এই বেরেস্তাটাই এই কোপ্তার স্বাদ বাড়াবে। আরও একবার মিশিয়ে নেব। কোপ্তা ভাজার জন্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এক একটা কোপ্তা আমি ছেড়ে দেবো। গ্যাসের আগুনটা আমি মিডিয়াম করে দিয়েছি। একটু ওলট পালট করে নেব। এগুলো একটু টাইম নিয়ে ভাজবো, পুরো ভেতরটা যাতে তৈরি হয়ে যায় সেইভাবে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কাবাব বা কোপ্তা একটু টাইম নিয়ে ভাজতে হয়, হালকা আঁচে। কড়ার তেল খানিকটা কমিয়ে নিয়েছি, তেল গরম আছে, দিয়ে দেবো তেজপাতা ও গোটা গরম মশলা। দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা।
ভালো করে মশলাটা কষে নেব বা ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে সামান্য একটু জল দিয়ে দেবো। আবারও একটু কষবো বা ভাজবো। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলো ভালো করে কষে নেবো। একটু মাছ সেদ্ধ করা স্টকটা দিয়ে দেবো বা মাছ সেদ্ধ করা জলটা ভালো করে কষে নেবো। তেল ছেড়ে এসেছে, দিয়ে দেবো গরম মশলা চায়ের চামচের হাফ চামচ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মাছের স্টক বা মাছ সেদ্ধ করা জলটা সামান্য দেব। পালং শাক, বেটে রাখা পালং শাকটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি একবারে দিয়ে দেবো। একটু ফুটবে, একটু কোপ্তায় টানবে। গ্রেভি বা ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন। এইবারে আমি আঁচটা কমিয়ে দেবো, মিডিয়ামের থেকেও কম। দিয়ে দেবো টক দই। গ্যাসের আগুনটা আমি একদম কমিয়ে দিয়েছি। দিয়ে দেবো কোপ্তাগুলো, রুই ডালের কোপ্তা। একটু ঘি যাক, ভালো ঘি, সামান্য একটু মিষ্টি। গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো। ঝোল ফুটে গ্রেভি টেনে নিলে কোপ্তায় নামিয়ে নেবো। আমার পদ রেডি। ফিরে আসছি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো কাজ নিয়ে। গ্রেভিটা কোপ্তায় নিয়ে নিয়েছে, সমস্ত স্বাদটা কোপ্তায় নিয়ে নিয়েছে, গ্রেভিটাও থিকনেস বা মোটা হয়ে এসেছে। আমি আবার নামিয়ে নেব। এটা জায়গায় পার্সেল যাবে।
এটা মায়ের ভাত, মায়ের কোপ্তা কারি দিয়ে আসি, দেখি কেমন খেতে হয়েছে। আমি তো পাতে নিতে ভালোবাসি, এইভাবে রান্না করলে একটা আলাদা টেস্ট আছে। যেমন নরম তেমন সুন্দর হয়েছে এই রুই কোপ্তা পালংয়ের কারি।